রাজ্যের স্বাস্থ্য দপ্তরে কর্মী নিয়োগ তেইশটি জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কী কী পোস্টে আপনাদের জন্য রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। W B H R B Officer Recruitment দু হাজার পঁচিশ চাকরির বাজারে বড় সুযোগ। জেলায় স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইন মাধ্যমে নিজেদের আবেদন সম্পন্ন করতে পারবে। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিষয় নিয়েই আজকের এই প্রতিবেদনটি। অবশ্যই সমস্ত বিজ্ঞপ্তি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, বুঝবেন, তবেই নিজের দায়িত্বে আবেদন সম্পন্ন করবেন। প্রথমেই দেখব পদের নাম। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো মেডিকেল অফিসার। এখানে প্রার্থীদের নিয়োগ করা হবে, মোট শূন্যপদ রয়েছে পাঁচশো আঠাশটি শূন্যপদে আপনাদের নিয়োগ করা হবে। বয়সসীমা এবং বেতন। উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী মিনিমাম আঠেরো বছর হতে হবে, সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হলে তবে আপনারা আবেদন করতে পারবেন। উল্লেখিত পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের প্রতি মাসে বেতন হবে আপনাদের বেতন হবে ছাপ্পান্ন হাজার একশো টাকা প্রত্যেক মাসে। এবার চলে আসবো শিক্ষাগত যোগ্যতা। যে সকল প্রার্থীরা এখানে আবেদন করবেন বলে ভাবছেন তাদের উদ্দেশ্যেই বলা হচ্ছে, এখানে আবেদন করার জন্য প্রার্থীদের অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এছাড়া এমবিবিএস, এমএস বা এমডি ডিগ্রি থাকতে হবে। তার সঙ্গে অবশ্যই কম্পিউটার নলেজ থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। বিস্তারিত জানতে আপনারা সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে নিয়ে তারপরে আবেদন করবেন। বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশিত হয়েছে? বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে health scheme dot W B dot gov dot in পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। আবেদন করার আগে অবশ্যই সমস্ত তথ্য যাচাই করবেন, বুঝে তারপরে নিজের দায়িত্বে আবেদন করবেন। আবেদন করবার জন্য কি কি ডকুমেন্টস লাগবে? বসবাসের প্রমাণপত্র হিসাবে ভোটার কার্ড, আধার কার্ড, শিক্ষাগত যোগ্যতার মার্কশিট সার্টিফিকেট, অভিজ্ঞতার সার্টিফিকেট, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো, এছাড়া আরও অন্যান্য ডকুমেন্টস। এবার চলে আসবো কীভাবে আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে অনলাইন মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম পূরণ করতে হবে। এরপরে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলো নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। সর্বশেষ নির্দিষ্ট ডেটা এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আরও ভালোভাবে জানার জন্য সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নিতে হবে। এবার চলে আসবো গুরুত্বপূর্ণ তারিখে। আবেদন করবার শেষ তারিখ আঠাশ এগারো দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ এই মাসের আঠাশ তারিখ পর্যন্ত এটার আবেদন চলবে।